আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভালোবাসার ভাইয়েরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আসলাম, আমাদের মাঝ থেকে রবি ভাই চলে গেছে, রবি ভাইয়ের সম্বন্ধে কিছু কথা বলার জন্য। আপনারা যারা রবি ভাইয়ের অনেক কৌতুক দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, যারা রবি ভাইকে ভালোবাসেন দেশ দেশের বাইরে আমার প্রবাসী ভাইরা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, রবি ভাই আর আমাদের মাঝে নেই। রবি ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। তো অনেক কাজ রবি ভাইয়ের সাথে করেছি, অনেক আনন্দ রবি ভাই দিয়েছে আপনাদেরকে, অনেক হাসিয়েছে। আর তিনি আমাদের মাঝে আর হাসাতে পারবে না, আর আপনাদের বিনোদন দিতে পারবে না, না ফেরার দেশে চলে গেছে। তো আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। চলার পথে অজান্তেও যদি কারোর সাথে কোনো অন্যায় করে থাকি বা কথার মাধ্যমে ভুল ত্রুটি করে থাকি, আল্লাহর হস্তে মেহেরবান করে রবি ভাইকে ক্ষমা করে দেবে। তার ফ্যামিলির জন্য সকলে দোয়া করবেন, তার ফ্যামিলি যেন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দেয় আল্লাহ। এবং আমার আর এক ভাই ওস্তাদ আসান আলী ভাই, তিনিও আমাদের মাঝ থেকে চলে গেছে, তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। তিনি আপনাদেরকে অনেক বিনোদন দিয়েছে, তার সাথে অনেক কাজ করার সৌভাগ্য হয়েছে আমার। আমি একজন ছোট্ট শিল্পী হিসাবে রবি ভাইয়ের সাথে, আসান ভাইয়ের সাথে অনেক কাজ করেছি। তারা ছিল বড় মনের অধিকারী, অনেক অনেক স্নেহ করেছে, ভালোবাসা দিয়েছে, তাদেরকে কখনো ভোলার মতো না। যারা তাদের অ্যালবাম দেখেছেন, তাদের কৌতুক দেখেছেন, তারা কি ধরনের লোক ছিল অভিনয়ের মাধ্যমেই আপনারা বুঝতে পেরেছেন। অনেক বড় মনের অধিকারী ছিল। তা আমি সকলের কাছে সর্বশেষ আবারও দোয়া প্রার্থনা করব, রবি ভাই, আসান ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। পাশাপাশি আমাদের মাঝ থেকে আরও চলে গেছে আমাদের জামান ভাই, ফরিদ ভাই, যারাই আমাদের এই জগতের শিল্পী ছিল, পরিচালক ছিল, সকলের জন্য দোয়া করবেন। রবি ভাই রোজার মধ্যে আমার সাথে কাজ করলো, পেজের কাজ করলাম, তো খুব আনন্দ নিয়ে ফুর্তি নিয়ে কাজ করলাম। তো পরবর্তীতে আরও ভালো ভালো তাকে নিয়ে কিছু কন্টেন্ট বানানোর জন্য পরিকল্পনা ছিল। তো হঠাৎ করে ঈদের পর পর আর কি অসুস্থ হয়ে পড়লেন। তো সেই অসুস্থতার মধ্য থেকেই তিনি আমাদের মাঝে থেকে চলে গেলেন। আর তার সাথে কাজ করার ভাগ্য আর হলো না, আর হবেও না। তো আমি সকল ভাইয়ের প্রতি অনুরোধ রাখবো, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের এই কৌতুকগুলা দেখেন, তো ওস্তাদ রবি ভাইয়ের জন্য, আসান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, বেহেশত নসিব করে যেন আল্লাহ তাআলা তাদেরকে, এই কামনা করে সকলকে আবারও ভালোবাসা জানিয়ে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও ভালো থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।